বারো বছরের ছেলে বাবার বুকে মাথা রেখে বলছে, বাবা আমি লেখাপড়া করে অনেক বড় অফিসার হতে চাই, এটা আমার স্বপ্ন। এমন স্বপ্ন অনেকেই দেখেন। জীবনের নানা প্রতিকূলতার মধ্য দিয়েও তা পূরণের চেষ্টা করেন মা বাবা। তাকে নিয়ে মা বাবার মনেও অনেক আশা, ছেলেটাকে অনেক বড় অফিসার বানাবে। বাবার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, কিছু জায়গা জমি আছে আর গোয়ালে কিছু গরু, কষ্ট করে চলেন। তবে ছেলের প্রত্যাশা পূরণে তারা সব সময় সচেষ্ট। তাই ছেলের পড়ালেখার খরচ জোগাতে গরু ও প্রয়োজনীয় কিছু জিনিসপত্র বিক্রি করতে হলো। এসএসসি পাশ করার পর ছেলেকে ঢাকা একটা কলেজে ভর্তি করে দিল। লেখাপড়া ভালোই চলছিল তার। হঠাৎ এক বড় লোকের মেয়ের সঙ্গে তার পরিচয় হয় এবং তখন থেকে ভালো লাগা শুরু। দিন দিন তাদের সম্পর্ক গাঢ় হয়। অবশেষে মা বাবাকে না জানি তাকে বিয়ে করে নেয়। এরই মাঝে অবশ্য তার পড়ালেখাও শেষ হয়। বিয়ে করে ঢাকাতেই থাকতে শুরু করে। এদিকে ছয় বছর যাবৎ মা বাবার সাথে তার কোনো যোগাযোগ নাই। সন্তানের জন্য কাঁদতে কাঁদতে মায়ের চোখ প্রায় অন্ধ হওয়ার উপক্রম। বাবা আগের মতো কাজ করতে পারেন না, কখনো কখনো তাদের না খেয়ে কাটাতে হয়। সন্তানের খোঁজে বাবা সামান্য অর্থ করি ব্যবস্থা করে ঢাকায় আসেন, কোথাও তাকে খুঁজে পান নাই। বাড়িতে যাবার গাড়ি ভাড়াও নেই তার কাছে। এখন কোথায় থাকবেন, কি খাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না তার বাবা। সদরঘাটের লঞ্চে তিনি রাত কাটালেন, হাত ঘড়িটা বিক্রি করে বিক্রি করলেন। চলার মতো কোনো পথ না পেয়ে অবশেষে তিনি কুলির কাজ শুরু করলেন। এভাবে পাঁচ ছয় মাস কেটে গেল। হঠাৎ একদিন পিছন থেকে ডাক এলো, এ কুলি দিকে আয়। কুলি, জি সাহেব। লঞ্চ ঘাটে যাবি? জি জনাব যাব। তাহলে আয় আমার সাথে। ওই দোকানওয়ালা দুই কেজি করে আঙ্গুর মালটা আপেল কমলা দাও তো। দোকানদার বললেন, স্যার প্রতি মাসে পাঁচ কেজি করে নেন, আজকে দুই দুই কেজি কেন? আর বলিস না, আমার শাশুড়ির শরীরটা ভালো না, তার জন্য বগুড়ার দই, টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রসমালাই আনতে হয়েছে, এজন্য আজকে ফলমূল কম নিলাম। ভালো করে প্যাকেট করে কলির মাথায় উঠিয়ে দাও। বাংলা বাজার জজ কোর্টের সামনে থেকে সদরঘাটের লঞ্চ টার্মিনালের দিকে রওনা দিলেন কুলি আর অফিসার। কুলির শরীর ঘর্মাক্ত হয়ে টপ টপ করে ঝরে পড়ছে ঘাম। কুলি মনে মনে বলছে, এই ছেলেটাকে দেখতে আমার সন্তানের মতো লাগছে। তাই কুলি বলল, বাবা তোমার দেশের বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি? উত্তরে যা বলল সব কিছুই মিলে গেল। বাবা মনে মনে বলতে লাগলো, তাহলে এই অফিসারকে আমার হারিয়ে যাওয়া সেই খোকা। কুলির মাথায় যেন আসমান ভেঙে পড়ল, খাড়া হয়ে গেল শরীরের পশম, পা যেন আর চলছে না। তার শরীরে গামের সাথে চোখের পানি একাকার হয়ে পড়েছে। অনেক কষ্টে সদরঘাটে লঞ্চঘাটে আসলেন তিনি। মাথা থেকে মালামাল নামিয়ে দিলেন খুব সাবধানে। এক নজরে তাকে দেখেও নিলেন। চোখে চশমা, গলায় চেন, পায়ে শু, গলায় টাই, পরনে জসকোট। যুবকটি মানি ব্যাগ থেকে দশ টাকা দিয়ে বলল, এই টাকা নাও। কুলি নরম সুরে বললেন, স্যার বাংলা বাজার জজকোর্টের সামনে থেকে লঞ্চ ঘাটে আসলে সবাই বিশ টাকা দেয়, আর আপনি দশ টাকা দিচ্ছেন কেন? অফিসার বলছে, আমি এখন অনেক অভাবে আছি, আর বাংতি টাকাও নেই। কুলি বলল, তাহলে আপনার এই টাকাও লাগবে না। এই বলে টাকা তাকে ফিরিয়ে দিলেন। তিনি আর কোনো কাজ করছেন না, ব্যথা বেদনায় কাতর হয়ে পড়েছেন, চোখের পানি আর ধরে রাখতে পারছেন না। ঢাকা থেকে সোজা বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি পুষতে সময় লাগলো প্রায় পাঁচ ছয় ঘন্টা। এই পুরো সময়টা তিনি কেঁদেছেন। বাড়িতে আসার পর স্ত্রী বলছে, তুমি এতদিন কোথায় ছিলে, আমার খোকা কোথায়? বাবা বললেন, রাবেয়া, যে সন্তান আমাকে সদরঘাটের কুলি বানাইছে, ওই সন্তানের কথা আমার কাছে আর কখনো জিজ্ঞাসা করবে না। আমার বারো বছরের সন্তান বুকে মাথা রেখে বলছিল, বাবা আমাকে অনেক বড় অফিসার বানাবে। খেয়ে না খেয়ে জায়গা জমি গরু ছাগল বিক্রি করে তাকে লেখাপড়া করিয়েছি, আর আজ তোমার সন্তান অনেক বড় অফিসার হয়েছে। সে অফিসার হয়েছে যে কিনা তার জন্মদাতা পিতা কেউ চিনতে পারল না। এই কষ্ট আর দুঃখের কথা কার কাছে বলবো? স্ত্রীর কাছে ছেলের এমন বর্ণনা দিতে দিতে তিনিও কেঁদে চললেন, কাঁদতে কাঁদতে জ্ঞান হারালেন। ওরে উম্মতের দল, মা বাবার মতো আপন কেউ হয় না, মা বাবার মতো নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে না। দুনিয়ার মধ্যে সবার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, সবার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, কিন্তু মা বাবার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই রে যুবক।